বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি হাদিয়া পেশ করতে চাচ্ছি। আমার এক ওস্তাদ বুজুর্গ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিমের ফায়দা বলে শেষ করা যাবে না। কোনো কাজে যদি তুমি চাও আল্লাহ পাকের রহমত বরকত শামিল হোক এবং তার ভিতরে থেকে থাকা কোনো সার বা ক্ষতি যেন দূর হয়ে যায়, তাহলে তুমি আমলটি নিজের জীবনে একটি অংশ বানিয়ে নিও। আমলটি খুবই সহজ। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়তে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া আউজুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটিকে তিনবার পড়তে হবে। আলহামদুলিল্লাহ, বেশ কয়েক বছর যাবত আমি অভ্যাসটি করার চেষ্টা করেছি এবং আজ পর্যন্ত কোনো কাজ যা আমি এভাবে করেছি তাতে কখনো খারাপ কিছু হয়নি, বরঞ্চ তার দ্বারা আমার উপকারী হয়েছে। আপনারা চাইলে এই আমলটিকে করে দেখতে পারেন। যে কাজ শুরু করবেন তার মধ্যে যদি ক্ষতি থেকেও থাকে তা আল্লাহ দূর করে দিবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিমের বরকতে আল্লাহ পাক তার মধ্যে খায়ের বরকত দান করবেন। এই ছোট্ট আমলটি আপনি নিজের জীবনের অংশ বানিয়ে নিন এবং সাদকায়ে জারিয়ার নিয়তে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।